আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকে বলেছেন ভাই টিকটকে কিভাবে ভিডিও লেখা ছাড়া কিভাবে ডাউনলোড করবেন, অবশ্যই আপনারা করতে পারবেন। অনেকে বলেছেন ভাই ক্রোম বাগেতে অ্যাপ নামায় ডাউনলোড করে আপনারা এইভাবে ডাউনলোড করুন, টিকটক টিকটক বাসি সারিরা বাসে, কিন্তু আপনারা এত কিছু করা লাগবে না, আপনারা টিকটকতে নামাইতে পারবেন। তো আমি এই যে দেখেন একটা ভিডিও দেখাবো, এই যে ধরুন একটা ভিডিও আমি দেখাইতেছি। এই যে ভিডিওটা কিন্তু আমার যেন টিকটক কিন্তু বাজছে, এই যে দেখেন টিকটক কিন্তু বাজছে। কিন্তু আপনারা এটা কিভাবে ডাউনলোড করবেন, মানে টিকটক যে না বাসে সেটা কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি দেখাই দেবো। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আমাদের প্রথম কী হতে হবে, প্রথম টিকটকে ঢুকতে হবে। প্রথমে আমি টিকটকে ক্লিক করব। টিকটকে ক্লিক করার পরে আপনারা একটু অপেক্ষা করুন।
সে আমার মনে আছে কিন্তু কপালে নাই, তাই তো আমার মতো রানীর কোনো রাজা নাই।
টিকটক ধরুন আমি এই ভিডিওটা ডাউনলোড করব, এই ভিডিওটা কীভাবে ডাউনলোড করব সেটা আমি দেখাই দেবো। আর সাইডে কিন্তু টিকটক মিকটক বাজতো না। তো আপনারা প্রথম শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে ক্লিক করবেন।
সে আমার মনে আছে কিন্তু কপালে নাই, তাই তো আমার মতো রানীর কোনো রাজা নাই।
শেয়ার অপশনে ক্লিক করার পরে আপনারা এই যে এটি টেনে নেবেন। টেনে নেওয়ার পরে আমাদের এই যে ডট ডট অপশনটা এটা আছে ডাবল, ডাবল মানে আপনার ডুয়েট ভিডিও হবে, এটার মধ্যে ক্লিক করবেন।
সে আমার মনে আছে কিন্তু কপালে নাই, তাই তো আমার মতো রানীর কোনো রাজা নাই।
ঘুমা ঘুমা
এটার মধ্যে ক্লিক করার পরে আপনারা যে ভিডিওটা আমি কীভাবে সেটা করব, তো আমাদের যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করবেন, সেটা হবে না। তো আমাদের এখন কি করতে হবে, সবার কানে যেটা আছে অপশনটা এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাদের যে ক্যামেরা, উপরে ক্যামেরা অপশনটা আছে, ক্যামেরা অপশনটা আপনারা দূরে রাখবেন, আপনার ভিডিও ছবিটা না উঠে। আমি এখন কি করবো, এটার মধ্যে ক্লিক করবো, এটার মধ্যে ক্লিক করবো, লাল দাগ, লাল দাগ ক্লিক করবো।
সে আমার মনে আছে কিন্তু কপালে নাই, তাই তো আমার মতো রানীর কোনো রাজা নাই।
আমাদের এখন ভিডিও হইতেছে, আপনারা লক্ষ্য করে দেখেন আমাদের ভিডিওটা হয়ে গেছে। তো এখন কিভাবে ডাউনলোড করব সেকেন্ড আমি আরও কিছু দেখা দেবো।
সে আমার মনে আছে কিন্তু কপালে নাই, তাই তো আমার মতো রানীর কোনো রাজা নাই।
এই যে অপশনটা দেখছেন, টিক মার্ক, টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার উপরে টান দিবেন। টান দেওয়ার পরে আমাদের যে দেখেন সেভ বাটন, এটা আমাদের ডাউনলোড হয়ে যাবে, আমাদের গ্যালারিতে নেবে।
সে আমার মনে আছে কিন্তু কপালে নাই, তাই তো আমার মতো রানীর কোনো রাজা নাই।
আমাদের ডাউনলোডে ক্লিক করব।
সে আমার মনে আছে কিন্তু কপালে নাই, তাই তো আমার মতো রানীর কোনো রাজা নাই।
ডাউনলোডে ক্লিক করে আমাদের একটু সেভ হয়ে গেছে, আমাদের জিনিসের ডাউনলোড হয়ে গেছে। আর যদি আপনারা ভিডিও আপলোড করতে চান অবশ্যই না নেক্সটে ক্লিক করে আপলোড করে দিবেন।
সে আমার মনে আছে কিন্তু কপালে নাই, তাই তো।
তা আপলোড করার পরে আমাদের ভিডিওটা ডাউনলোড হয়েছে কিনা তা আমরা গ্যালারিতে চেক করে নেই। এই দেখেন আমাদের গ্যালারিতে ঢুকবো।
গ্যালারিতে ঢোকার পর আমাদের ভিডিও অপশনে ক্লিক করব। ভিডিও অপশনে ক্লিক করে দেখেন আমি এই ভিডিওটা আমি দেখবো, এই ভিডিওটা আমি দেখছেন,
সে আমার মনে আছে, কিন্তু কপালে নাই।
ভিডিওটা দেখেন কোনো সাইডে কিন্তু ইয়ে আছে, অপশন আছে, আপনারা একদম সহজে ভিডিও নামাইতে ডাউনলোড করতে পারবেন, সমস্যা নেই।
তাই তো আমার মতো রানীর কোনো রাজা নাই।
দেখছেন ভাই, আমি ভিডিওটা ভালো করে দেখাই, আপনারা দেখেন কোনো সাইডে কোনো কোনো কিছু আছে নাই, টিকটক বাসে নাই, টিকটক নাই।
সে আমার মনে আছে, কিন্তু কপালে নাই। তাই তো আমার মতো রানীর কোনো রাজা নাই।
ভালো করে লক্ষ্য করে দেখেন, আমি ভালো করে দেখাই।
সে আমার মনে আছে, কিন্তু কপালে নাই। তাই তো আমার মতো রানীর কোনো রাজা নাই।
দেখছেন ভাই কিভাবে ভিডিওটা করছি দেখেন, আমি এগুলো কিন্তু টিকটক বাসায় যে দেখেন, এই যে দেখেন টিকটক বাসায়, সেটা কিন্তু টিকটক নাই। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তো আসে থাকবেন। তো আমাদের চ্যানেলের নামটা কি, আমরা নামটা দেখাই দিতেছি। আমাদের চ্যানেলের নাম সার্চ করবেন OG MEKAR, ইংলিশে লিখবেন OG MEKAR, OG MEKAR বড়তে সার্চ করবেন। সার্চ করে আমাদের চ্যানেলটা পাওয়া পড়বেন। চ্যানেলটা পাওয়ার পর আমাদের ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাদের এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে এলাও থাকবে। তাই আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।